হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তার আগে আপনি যদি আমার এই ডিএন চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুর পর আমাদের জীবাত্মা কখনোই নাশ হয় না, সে শুধু এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে। মৃত্যুর পর জীবাত্মাকে দেখতে তার বাস্তবিক শরীরের মতনই হয়। মৃত্যুর পর একটি জীবাত্মাকে বিভিন্ন রকম অনুভূতি সহ্য করতে হয়, যা তার জন্য কষ্টদায়ী ও দুঃখদায়ী হয়। বন্ধুরা, আমাদের গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মা কিছুক্ষণ অচেতন অবস্থায় থাকে। তারপর তার এমন অনুভূতি হয় যেন কঠিন পরিশ্রম করার পরে মানুষ ঘুমিয়ে থাকে, কিন্তু কিছুক্ষণ বাদে অচেতন থেকে সচেতন হয়ে যায়। জ্ঞান ফিরে মৃত আত্মা তার শরীরকে দেখে অবাক হয়ে যায়। সে তার পরিবারের লোকদের কাছে গিয়ে বিভিন্নভাবে ডাকতে থাকে, কিন্তু সে কথা ভৌতিক না হওয়ায় আমরা তা শুনতে পাই না। ফলে এসব দেখে জীবাত্মা চিন্তিত দুঃখী হয়ে যায়। সে বারবার তার শরীরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমপাশে বাঁধা থাকার জন্য সে সেটাও করতে পারে না। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর প্রথম চব্বিশ ঘন্টার জন্য তাকে যমপুরীতে নিয়ে যাওয়া হয়। তারপর আবার তাকে তার বাড়িতে ছেড়ে দেওয়া হয়। শ্রাদ্ধ অবধি জীবাত্মা তার বাড়িতেই থাকে। তাই এই সময় বাড়ির লোক মৃত আত্মাকে নিয়মিতভাবে পিণ্ডদান করে। গরুড় পুরাণ অনুসারে দশ দিন অবধি পিণ্ডদান করার পরে জীবাত্মার বিভিন্ন অঙ্গ নির্মাণ হয়। এগারো দিন ও বারো দিনের পিণ্ড নির্মাণের পরে শরীরে মাংস ও চামড়ার নির্মাণ হয়। আর তেরো দিনে যে পিণ্ড দান করা হয় সে খাবার ফলে জীবাত্মা যমপুরীতে যাওয়ার শক্তিপ্রাপ্তি হয়। বন্ধুরা, মৃত্যুর পর তেরো দিন অবধি যে পিণ্ড দান করা হয় সে খাদ্যই জীবাত্মাকে এক বছর অবধি প্রাপ্তি করতে হয়। এবং যদি শ্রাদ্ধের দিনে তেরো জন ব্রাহ্মণকে খাদ্য গ্রহণ করানো হয় তবে এতে জীবাত্মা প্রেতযোনি থেকে মুক্তি পেয়ে যায়। কিন্তু যদি পিণ্ডদান না করা হয় তাহলে জীবাত্মা যমপুরীতে যাবার মতনও শক্তি পায় না। তাই মৃত আত্মার শান্তির জন্য অবশ্য আমাদের পিণ্ডদান করা উচিত। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মার সামনে তিনটি রাস্তা খোলা থাকে: অর্চি মার্গ, ধূম মার্গ ও উৎপত্তি বিনাশ মার্গ। অর্চি মার্গ দিয়ে ব্রহ্মলোক ও দেবলোক যাওয়ার রাস্তা থাকে। ধূম মার্গ দিয়ে পিতৃলোকের যাওয়ার রাস্তা খোলে, আর উৎপত্তি বিনাশ মার্গ দিয়ে নরকে যাওয়ার রাস্তা খোলে।
বন্ধুরা, জীবাত্মা তার কর্ম অনুসারে সমস্ত লোকে থাকার পর আবার পুনরায় এই মৃতলোকে ফিরে আসে। এই মৃতলোকে এসে তারা কর্মের অনুসার বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করে। কিন্তু এই সমস্ত লোকের পরে রয়েছে ভগবত ধাম, যেখানে গেলে জীবাত্মাকে আর কখনো ফিরে আসতে হয় না। আর এই লোকে যাওয়ার তিনটি রাস্তা রয়েছে, জ্ঞান মার্গ, ভক্তি মার্গ ও নিষ্কর্ম মার্গ। তাই বন্ধুরা, ধর্মের পথে যেতে গেলে নিষ্কর্ম করুন। আর আমার সাথে সবাই মিলে একবার বলুন হরে কৃষ্ণা। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।